মাত্র দশ টাকায় মোবাইল গ্লাস প্রোটেক্টর এবং মাঝেরটা আছে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা এবং ইউবি যেটা আছে আমরা চারশো পাঁচশো টাকা দিয়ে মোবাইলে সিঙ্গেল সিঙ্গেল যখন লাগাই আমাদের থেকে নেয়, বাইরের থেকে নেবে কয় টাকা দিয়ে ভাইয়া? একশো
চল্লিশ টাকা। একবার নতুন মাল অনলি তিনশো আশি টাকা।
বিভিন্ন কালারে থাকবে মোবাইলের ব্যাক স্টিকার ষাট টাকা পনেরো টাকা। আপনারা যারা বিশেষ করে ইম্পোর্টারের কাছ থেকে মাল নিতে চাচ্ছেন, আজকের ভিডিও আপনাদের জন্য
এটা রাখা যাবে অনলি তিনশো টাকা। পঞ্চাশ ঘন্টা জেনুইন চার্জ থাকবে, জেনুইন চার্জ থাকবে, অবশ্যই পরীক্ষিত ভাই।
জেনুইন চার্জ থাকবে। আচ্ছা, এটা কি পরীক্ষিত, মানে দেখছেন কিনা?
ট্যাঙ্কার কেবলটা পাবে পঁয়তাল্লিশ টাকায়, খুবই ভালো মানের। আপনারা যখন আমার দোকানে আসবেন কানে দিয়ে দেখবেন যে সাউন্ড কোয়ালিটি কতটা ভালো।
প্রত্যেকটা একশো নব্বই টাকা।
প্রত্যেকটা একশো নব্বই টাকা হলে পেয়ে যাবে। অনলি দুইশো ষাট টাকা, তেত্রিশ ওয়াট ফাস্ট চার্জার। এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
অস্থির সাউন্ড কিন্তু ভাই।
ও হ্যাঁ,
সাড়ে বাইশ ওয়াট ফাস্ট চার্জ শো করবে
এটা যদি নষ্ট হয়ে যায় ছয় মাস পরে আসবেন, হৃদয় ভাই মালটা নষ্ট হয়ে গেছে, নতুন এটা এটা রেখে দিয়ে দিবে।
আটান্ন টাকা। রাউটার, অনু, সিসি ক্যামেরা সবই চলবে এইগুলাই।
ডাবল আইসি, হ্যাঁ ডাবল আইসি ডাবল বল। বারো টাকা লাগে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো এখন পর্যন্ত বাংলাদেশে কেউ আনে নাই, একমাত্র হৃদয় টেলিকমই আনছে।
এখানে কিন্তু প্রচুর প্রচুর কোয়ান্টিটি থাকবে, এমন নয় যে দুই একটা। দেখেন সেম আইটেম কিন্তু স্তরে স্তরে সাজানো। এই পাশে আইকনিক ভাইদের নিজস্ব ব্র্যান্ড থাকবে, ইয়ারবাডস থাকবে, এয়ারপডস থাকবে এবং এদের ভিতরে কিন্তু বিভিন্ন কোয়ান্টিটি থাকবে, বিভিন্ন কোয়ালিটি থাকবে।
খুবই লাভজনক একটা ব্যবসা ভাই। পনেরো টাকায় কিনে নিয়ে আশি থেকে নব্বই টাকা খুচরা বিক্রি করতে পারবে।
সাদা গ্লাস দশ টাকা, মানে আমি যেটা ধরছি এটাই দশ টাকা,
দশ টাকায়, এটাই দশ টাকা ভাই। আইকনিক, ঠিক আছে, ডাবল আইসি মাল অনলি ষাট টাকা। পঞ্চান্ন থেকে, হ্যাঁ পঞ্চান্ন থেকে ষাট টাকার ভিতরে পেয়ে যাবে।
পঞ্চান্ন ষাট টাকা, পাঁচ টাকা ডিফারেন্স থাকবে।
অনলি দুইশো ষাট টাকা। সবচেয়ে ভাইরাল এবং কি ভাইরাল প্রোডাক্ট যেটা এএনসি সাদা কালার,
আচ্ছা ভাই, এইগুলা বোঝা কিন্তু খুব কষ্টসাধ্য। আমিও কিন্তু ভিডিও বানাই, তাও ভালো বুঝি না।
জি
এটা অরিজিনাল কপি, অনেকগুলা ক্যাটাগরি আছে, কাস্টমার ভাইরা তো প্রতারিত হবে না।
এই একটা এএনসি, ঠিক আছে, ডিসপ্লে সহ এটা রাখা যাবে ছয়শো টাকা। একশো আশি টাকা জেবিএল স্পিকার অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
চারশো টাকা এইগুলা।
তিন ইঞ্চি স্পিকার আছে, এটা রাখা যাবে তিন দুইশো আশি টাকা। Q zero seven lighting সহ দুইশো টাকা, লাইটিং ছাড়া হচ্ছে একশো আশি টাকা।
Q zero seven ইয়ারবাডস, এয়ারপডস দুশো ষাট টাকায় হয় আপনাদের কাছে,
হ্যাঁ দুইশো ষাট টাকায়। ওটা পাঁচটা কালার হবে অনলি পঁয়তাল্লিশ টাকায়। এগুলো নতুন একবার লেটেস্ট কাভার, এগুলো কারো কাছে পাবেন না।
লেটেস্ট কাভার,
তিপ্পান্ন টাকা। হালকা কিছু মাল স্টক আছে তিন চার হাজারের মতো, যারা আগে আগে দিবেন অর্ডার তাদেরকে দিতে পারবেন অনলি একশো টাকা করে।
গ্লাস ক্লিনার।
হ্যাঁ একশো টাকা। যাদের মেশিন আছে তারা আমাদের কাছ থেকে এটা একবারে অরিজিনাল কোয়ালিটি মাল নিতে পারেন। যারা দশ হাজার টাকার মাল আমাকে অর্ডার দিবেন, এক বক্স গ্লাস বিনামূল্যে আমি দিব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোবাইল অ্যাক্সেসরিজের সর্ববৃহৎ পাইকারি মার্কেট বাংলাদেশের ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট থেকে এখন আমি চলে যাচ্ছি হৃদয় টেলিকমে। যারা কিনা ইম্পোর্টার কাছ থেকে মাল নিতে চাচ্ছেন মোবাইল অ্যাক্সেসরিজ, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ, এটা যখন আপনি পুরো ভিডিওটা দেখবেন বুঝতে পারবেন। আমি যদি একটু ভিতরে ঢুকি, এখানে কিন্তু প্রচুর কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, প্রচুর কোয়ান্টিটি। এই দেখেন আইকনিক, এটা কিন্তু হৃদয় টেলিকমের নিজস্ব ইম্পোর্ট করা। এখানে জেবিএল আছে, আর এই যে বস্তা পলি বা পলিতে যেগুলো আছে সব কিন্তু হান্ড্রেড পিস, হাজার পিস বিভিন্ন কিছু থাকে। Casing cover, back cover, glass protector সব কিছু থাকবে, পাওয়ার ব্যাংক থাকবে।
পাশাপাশি দুইটা দোকান। এখন কথা হচ্ছে যে ভাই আসলে ইম্পোর্টার কিনা বা কমে দিবে কিনা, কিনতে পারবেন কিনা, বিগ কোয়ান্টিটি নিতে হবে কিনা বা কত প্রাইসে নিবেন, সবকিছু জানাবে হৃদয় টেলিকম থেকে। হৃদয় ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি ভাইয়া, পর্যাপ্ত হাসি আছে মুখে, কাস্টমার ভাইদেরকে অবশ্যই ভালো সাপোর্ট দিবেন।
জি ভাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
গত ভিডিওতে ভালো একটা রেসপন্স আসছে, খুব একটা বেশি কথা বলবো না, কিভাবে আসবেন কিভাবে কিনবেন ভিডিওর ভিতরে ভিতরে জানাই দিব। আর এখন অবস্থান করছি গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট চতুর্থ তলা থেকে।
চতুর্থতলা হৃদয় টেলিকম একশো বাষট্টি নম্বর দোকান।
ওকে ভাইয়া, তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করবো আমরা?
হ্যাঁ, প্রথমে আমরা দেখাবো ভাই গেমিং মোজা।
এটা কিন্তু প্রচুর চলে ভাই গেমিং লাভারদের জন্য।
জি ভাই, এটার হ্যাঁ এটা হচ্ছে চার টাকা বিশ পয়সা হ্যাঁ, এক পিস Per piece.
হ্যাঁ হ্যাঁ, এক পিস পার পেয়ার বা জোড়া। আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপর দেখাবো আমরা এই যে কিছু পাতা হেডফোন আছে, এই তিনটা, এগুলা পাবে তেত্রিশ টাকা করে
তেত্রিশ টাকা পাতা হেডফোন গুলা। হ্যাঁ আচ্ছা, এইগুলো তো খুচরা অনেক হাই রেটে বিক্রি হয়,
পাতা হেডফোন গুলা। খুচরা ভাই আশি থেকে নব্বই টাকা বিক্রি করে, তেত্রিশ টাকা নিতে পারবে।
আপনাদের থেকে তেত্রিশ টাকায় নিতে পারবেন। ওকে, তারপরে কি দেখবো ভাইয়া?
তারপরে এই যে স্টিল লিডার আছে, এটা ষোলো টাকা এক পিস, পার পিস ষোলো টাকা করে।
এক পিস ষোলো টাকা করে। ওকে, তারপরে কি আছে?
তারপরে এই যে এগুলো আছে দশ টাকা করে।
দশ টাকা করে এইগুলা।
হ্যাঁ, তারপরে এগুলো এই যে এই আইটেম গুলো আছে আমাদের কাছে, হ্যাঁ মেমোরি কার্ড, পেন ড্রাইভ এগুলো আর কি ইয়ে করে।
ওকে, এটা তো আপনার মেমোরি কার্ড ঢোকাইতে হয় ভিতরে, ইউজ করে থাকে। ওকে,
তারপর আমরা একটা লাভজনক ব্যবসা দেখাবো, যাদের হাতে কাইটা পলি ভাই, মেশিনের পলি কাইটা লাগাইতে পারবে, অনলি পনেরো টাকা পার পিস।
আচ্ছা, একটা টান মারি একটু খুলেন তো ভাই, যে কোনো একটা।
আমি খুলি ভাই, এটার সুবিধা কি আপনি দেখেন, এটাতে পঁচিশটা পঁচিশ রকমের কালার আছে ভাই। এই দেখেন one by one one by one colour.
আচ্ছা আচ্ছা,
এটা খুবই লাভজনক একটা ব্যবসা ভাই। পনেরো টাকায় কিনে নিয়ে আশি থেকে নব্বই টাকা খুচরা বিক্রি করতে পারবেন, এক পিস পঁচিশ টাকা।
এক পিস পঁচিশ টাকা। এটা মেশিন লাগবে নাকি হাতেও কাটতে পারবে?
এটা হচ্ছে কি আপনার মেশিনে কাটতে পারবে, প্লাস হচ্ছে কি হাতেও কাটতে পারবে। আমার কাছ থেকে নিলে অনলি পনেরো টাকা, শুধু পনেরো টাকা।
শুধু পনেরো টাকা। আচ্ছা, এইগুলো দুই এক পিস বিক্রি হবে না, দোকানে আসলেও হবে না,
না না, যেটাই নেন এক বান্ডিলে পঁচিশ পিস থাকে, পঁচিশ পিস নিতে হবে।
পঁচিশ পিসই নিতে হবে।
হ্যাঁ, তারপরে এ একটা স্টিকার আছে অনলি ষাট টাকা কিনে, অনলি ষাট টাকা কিনে নিয়ে আপনি আশি থেকে নব্বই টাকা বিক্রি করতে পারবেন।
ওকে ভাইয়া, নেক্সট কি দেখবো? এই তিনটা কোয়ালিটি আছে, সবগুলোই সাত সাত টাকা,
এগুলা ভাই অনেক কোয়ালিটি আছে আমার কাছে, সব করে ষাট টাকা পিস, ষাট টাকা পিস, পর্যাপ্ত পরিমাণ মাল আছে ভাই।
সাত টাকা করে। থ্রি ডি মোবাইল স্টিকার, একেবারে লো কোয়ালিটির না এগুলা
হ্যাঁ, থ্রি ডি মোবাইল স্টিকার এক, হ্যাঁ একবার লোকাল ভাই, এগুলো অন্য জায়গায় গেলে বিশ থেকে পঁচিশ টাকা রাখবে।
আসলে। তাইলে আমি যে ইম্পোর্টার বলছি, এটা তো আপনি আমাকে বলছেন, আর কথা তো মিথ্যা না।
জি, যেহেতু আমি নিজে একদিন, জি ভাই, জি ভাই, ভাই কথা যদি মিথ্যে হতো এত মাল কিন্তু আমার দোকানে থাকতো না ভাই।
মানে এক ক্যাটাগরির বা এক কোয়ালিটির কিন্তু এখানে প্রচুর কোয়ান্টিটি আছে,
এই জায়গায় যা মাল আছে গোডাউনের চেয়ে বেশি আছে ভাই, এর থেকে বেশি আছে।
গোডাউনে এর থেকেও বেশি আছে।
আপনি কিন্তু দেখেন কোনো জায়গায় কিন্তু ফাঁকা নাই ভাই, পর্যাপ্ত পরিমাণ মাল আছে ভাই।
আচ্ছা, কোনো চাপাবাজি না, আজকের ভিডিওতে একটা চমক হবে। যেমন ভাই যে রেট বলছে অন্য দোকানদার থেকে কিন্তু কম আছে, ভিডিওটা কন্টিনিউ করেন বুঝতে পারবেন।
ভাই আমার ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো রেট দেখার চেষ্টা করব।
ওকে,
এবং কি আপনাদের যারা নতুন ব্যবসা করতে চান, আরো আট দশটা ভিডিও দেখে যার কাছ থেকে রেট ভালো মনে হয় তার কাছ থেকে আপনারা মাল কিনবেন।
আচ্ছা, ওকে ওকে, নেক্সট কি দেখবো ভাইয়া?
নেক্সট দেখাবো হচ্ছে গিয়ে যে আইপড আইকনিক চার্জার আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডের চার্জার, যে আমাদের নাম লেখানো আছে, ঠিক আছে।
ভাই আপনার কতগুলো ব্র্যান্ডের কতগুলো আইটেম আছে এই দোকানে?
যে কটা আছে আমি সব কটাই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে।
আপনারটা বলেই দেবেন।
হ্যাঁ হ্যাঁ আইকনিক, ঠিক আছে, ডাবল আইসি মাল অনলি ষাট টাকা।
আইকন ষাট টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি হয় কিনা এগুলা?
এ না, এটা গ্যারান্টি নাই, এটা নন গ্যারান্টি, ষাট টাকা।
মানে ষাট ষাট টাকার মালেও গ্যারান্টি হবে না, তার মানে কোয়ালিটি তো ভালো হবে,
না ভাই, হ্যাঁ কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো। তারপরে যদি বিক্রি করতে গেলে যদি দুই একটা মাল সমস্যা হয়, যেহেতু আমার নিজস্ব ব্র্যান্ডের মাল, চেক গ্যারান্টি আছে, আমাকে একটা দিয়ে নতুন নিয়ে যাবে।
ডাবল সার্কিটের মাল বলছে।
হ্যাঁ হ্যাঁ।
নেক্সট কি দেখবো?
তারপর আছে সিম্ফনি চার্জার চল্লিশ টাকা, ডাবল আইসি মাল, Symphony charger.
এটা আবার চল্লিশ টাকা Symphony charger. Okay next
লাইটের চার্জারটা আছে অনলি আটান্ন টাকা, ডাবল আইসি, হ্যাঁ ডাবল আইসি ডাবল বল।
আটান্ন টাকা। রাউটার, অনু, সিসি ক্যামেরা সবই চলবে এইগুলাই।
জি ভাই।
ওকে,
হ্যাঁ, তারপর দেখাবো আমরা কিছু কেবল। এই যে অ্যাঙ্কার কেবলটা পাবে পঁয়তাল্লিশ টাকায়, পঁয়তাল্লিশ।
অ্যাঙ্কার পঁয়তাল্লিশ, আচ্ছা
সিক্স এর চায়না কেবল তিরিশ টাকা।
তিরিশ টাকা। এবার এইগুলা
তারপরে এটা আছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এটা রাখা যাবে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
তারপরে এ একটা আছে হচ্ছে কি আপনার পঁয়তাল্লিশ টাকা, type C to type C.
আচ্ছা, type C to type C থাকবে।
হ্যাঁ, তারপর এ একটা ইয়ারফোন আছে অনলি চল্লিশ টাকা।
ওকে, এটা আবার চল্লিশ টাকায় থাকবে। ওকে, তারপরে আচ্ছা ষাট টাকা।
এটা হচ্ছে গিয়ে ষাট টাকা ইয়ারফোন। তারপরে আমাদের এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের, যে কেউ যার যার পিস লাগে আমরা দিতে পারবো। এটা খুবই ভালো মানের। আপনারা যখন আমার দোকানে আসবেন কানে দিয়ে দেখবেন যে সাউন্ড কোয়ালিটি কতটা ভালো। এটা পঁয়ষট্টি টাকা রেট, এক পিস পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, এক পিস পঁয়ষট্টি টাকা। ওকে,
তারপরে কিছু গ্লাস প্যাকেটের ইয়ারফোন আছে, এই যে এগুলা, এগুলা পাবেন আপনার পঞ্চান্ন থেকে ষাট টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা
এগুলো অনেক কোয়ালিটি আছে, পঞ্চান্ন থেকে, হ্যাঁ পঞ্চান্ন থেকে ষাট টাকার ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা পঞ্চান্ন ষাট টাকা, পাঁচ টাকা ডিফারেন্স থাকবে, পনেরো বিশ টাকা সরি।
হ্যাঁ, যেটা পঞ্চান্ন টাকা অবশ্যই আমরা বলে দেবো যেটা পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন থেকে ষাট টাকার ভিতরে এই ইয়ারফোন গুলো পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা পাঁচ টাকা আর কি।
জি ভাই।
ওকে,
তারপর আমাদের আইকনিক একটা কেবল আছে, ঠিক আছে, একশো বিশ ওয়াট পর্যন্ত সাপোর্ট করবে।
আসলেই তো এমন হবে, একশো বিশ ওয়াট মানে তো অনেক, পাঁচ চারশো করবে এটা।
অবশ্যই ভাই, অনেক অনেক ভাই। আমাদের যেহেতু নিজস্ব ব্র্যান্ড, আমার ব্র্যান্ডের একটা প্রচারণা আছে, যে দেখেন নিকবেন আমি কিভাবে এনে রেখে দিচ্ছি, আমাদের নিজস্ব ব্র্যান্ড, এগুলো নিকবেন, ঠিক আছে।
এই সব নিকবেন আছে, আমরা দেখাবো, ভিডিওটা কন্টিনিউ করেন আপনারা।
ওই যে আইকনিকের যে কেবল, ওই যে দেখেন কেবল কিভাবে রেখে দিচ্ছি, প্যাকেট কিভাবে রেখে দিচ্ছি।
কেবল
এই একটা ইয়ারফোন আছে, এই একটা আছে, এগুলো দামগুলো আমরা হাইট রাখলাম, সব দাম বলে দিলে তো ভাই কাস্টমার বিক্রি করতে অসুবিধা হবে, ঠিক আছে।
আচ্ছা অসুবিধা হয় আর। আচ্ছা
এগুলো কিন্তু পঞ্চান্ন থেকে ষাট টাকার ভিতরে পেয়ে যাবে।
পঞ্চান্ন ষাট টাকা, এগুলা দেড় দুশো টাকা বিক্রি করা যায় আর কি।
তারপরে আমরা যাবো ভাই ব্লুটুথ আইটেম দেখাবো।
আচ্ছা ব্লুটুথ, হ্যাঁ এগুলা চাহিদা একটু বেশি আছে বর্তমান।
হ্যাঁ ব্লুটুথ, হ্যাঁ ব্লুটুথ আইটেম গুলো দেখাবো। এই একটা ব্লুটুথ আছে অনলি একশো নব্বই টাকা, পাঁচটা ভেরিয়েন্ট, পাঁচটা ভেরিয়েন্ট, জয়রোম, ওরাইমো, অ্যাপেল, হ্যাঁ সবই থাকবে।
পাঁচটা ভেরিয়েন্ট, অ্যাপেল, এমআই, আচ্ছা সবই থাকবে,
পাঁচটা ভেরিয়েন্ট অনলি একশো নব্বই টাকা, প্রত্যেকটা একশো নব্বই টাকা হলে পেয়ে যাবে।
প্রত্যেকটা একশো নব্বই টাকা। ওকে, তারপরে কি দেখবো?
এটার বড় একটা আছে, এটাও পাঁচটা ভেরিয়েন্ট অনলি দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা করে।
যদি কোনো মাল বিক্রি করার আগ মুহূর্তে কোনো সমস্যা হয়, এক্ষেত্রে সাথে সাথে একটা আমি এটাকে সমাধান করে দেবো বা নতুন দিয়ে দিব,
হ্যাঁ আচ্ছা, এটা থেকে এটা আর একটু বেশি ভালো হবে, দুইশো দুইশো ষাট টাকা।
এটা বেশি ভালো হবে, ঠিক আছে। এটাতে কিন্তু আপনার ইয়ারবাডসের কাভার আছে, প্লাস কেবল আছে, সবকিছুই আছে, অনলি দুইশো চল্লিশ টাকা।
সাথে ভিতরেই আছে। আচ্ছা আচ্ছা, ওরাইমো, রিয়েলমি, ওয়ানপ্লাস বিভিন্ন লেখা বা লোগো থাকবে।
হ্যাঁ দুইশো চল্লিশ টাকা। টি ডাব্লিউ এস দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
টিডব্লিউএস দুইশো তিরিশ টাকা করে থাকবে এগুলো। একটু ফার্স্ট দেখি ভাই, অনেক আইটেম তো।
তারপরে এম উনিশ দুইশো তিরিশ টাকা।
এমনই দুইশো তিরিশ টাকা।
তারপরে এম টেন দুইশো টাকা।
এম টেন, এটা অনেক রেট ছিল হাই, এখন কমে গেছে।
হ্যাঁ, আমার প্রত্যেকটা প্রোডাক্টে আমি চেষ্টা করব কম ধরার জন্য।
আচ্ছা, আবার এটা দুইশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ টাকা। হ্যাঁ, এম সাতাশ আছে দুইশো চল্লিশ টাকা।
এটা দুইশো চল্লিশ।
তারপরে অ্যাপেলের সবচেয়ে ভাইরাল এবং কি ভাইরাল প্রোডাক্ট যেটা এএনসি সাদা কালার, এটা রাখা যাবে হচ্ছে কি আপনার অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। ভাই এখানে কিন্তু ধাপে ধাপে ডিসপ্লে করেই রাখছেন।
ভাই আমার কাছে হিউজ পরিমাণ মাল আছে, আল্লাহর রহমতে আমি ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, আমি রেটগুলো দিচ্ছি আপনাদেরকে।
ওকে, তারপরে কালো
তারপর এএনসি কালো অনলি তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
হ্যাঁ, তারপরে ফাইভ ম্যাক্স একবার নতুন মাল অনলি তিনশো আশি টাকা।
ওকে, ফাইভ ম্যাক্স আশি টাকা। ভাই এইগুলা বোঝা কিন্তু খুব কষ্টসাধ্য, আমিও কিন্তু ভিডিও বানাই তাও ভালো বুঝি না।
জি
এটা অরিজিনাল কপি, অনেকগুলা ক্যাটাগরি আছে, কাস্টমার ভাইরা তো প্রতারিত হবে না।
ভাই আল্লাহর রহমতে হিউজ পরিমাণ মাল আছে, কারণ আমি কাস্টমারদেরকে কিভাবে প্রতারণা করবো, কারণ আমার তো মালগুলো বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, পিছনে দেখা যাচ্ছে
অবশ্যই ভালো প্রোডাক্ট আনি এবং ভালো কিছু বিক্রি করি।
এখানে স্তরে স্তরে সাজানো আছে। ওকে,
তো ফাইভ ম্যাক্স রাখা যাবে হচ্ছে গিয়ে অনলি তিনশো আশি টাকা।
এগুলা তিনশো আশি টাকার ভিতরে।
তারপর এই একটা প্রোডাক্ট আছে নতুন, এটা রাখা যাবে হচ্ছে গিয়ে অনলি তিনশো টাকা ভাই, তিনশো টাকা।
এটা তিনশো টাকা।
এগুলো আমার নিজস্ব ব্র্যান্ড, ঠিক আছে, এগুলো বিক্রি করে, হ্যাঁ pro seven S.
Pro seven S, pro seven S
তারপর এটার একটা কোয়ালিটি আছে ফাইভ সেভেন এস, এটা রাখা যাবে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। ওকে, তারপর
তারপরে দেখাবো এলাকা আলট্রা প্রো ম্যাক্স, পাঁচটা কালার হবে, অনলি একশো আশি টাকা।
আচ্ছা, মানে এর পাঁচটা কালার আপনার কাছেই আছে,
আমার কাছেই আছে ভাই, কোথাও যেতে বলো ওখানে মাল আছে ভাই, সমস্যা নেই,
মাল আছে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে কি, মোবাইল অ্যাক্সেসরিজ যদি আপনি কিনতে আসেন পাইকারি, এক দোকানে সব পাবে, কারণ একসাথে পাশাপাশি ভাইদের দুইটা দোকান।
অবশ্যই পাবে
এখানে হচ্ছে মোবাইলের ব্যাক কভার থাকবে বা মোবাইলের গ্লাস থাকবে। ভাইয়া এই ব্যাক কভার গুলো শুরু হবে কত থেকে আপনাদের?
ভাই। এটা অনলি আজকে সাতান্ন টাকা দিব।
সাতান্ন টাকায়।
আর এটা এলাকা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, এখন পর্যন্ত বাংলাদেশে কেউ আনে নাই, একমাত্র হৃদয় টেলিকমই আনছে।
সাতান্ন টাকা, এর থেকে অনেক কমে হয়, সেগুলো আছে পানি কালার যেটা বলে।
অনলি সাতান্ন টাকা আছে আছে ভাই। পানি কাভার এখন চলে না, লেডিস কাভার একটা আছে, ওটা রাখা যাবে আপনাদের জন্য তিপ্পান্ন টাকা, আমি দোকানে দেখাই দিব।
আচ্ছা, ওইটাও আমরা দেখবো।
হ্যাঁ, গ্লাস অবশ্যই আছে এবং কি সুপার ডুপার রেটে।
আর গ্লাস তো থাকবেই আপনাদের কাছে, সুপার ডুপার রেট থাকবে।
তারপরে দেখাবো ভাই ওরাইমো ব্র্যান্ডের একটা, গতকালই আমার লঞ্চ হয়েছে, এটা রাখা যাবে দুইশো আশি টাকা।
এটা কিন্তু ওরাইমো কপি,
হ্যাঁ, ওরাইমো কপি বলতে কি মার্কেটে যেটা চলে ওইটা ভাই, অরিজিনালটা না, কপির ভিতরে ভালো, এটা আমাদের নিজস্ব, এই যে আমি প্রথম আনছি, এটা রাখা যাবে হচ্ছে গিয়ে দুইশো আশি টাকা।
কপির ভিতরে ভালো আর কি। আচ্ছা, দুইশো আশি টাকা,
তারপর দেখা হচ্ছে গিয়ে এই যে পাওয়ার ব্যাংক গুলা, এটা রাখা যাবে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, এমনকি ছয় মাসের গ্যারান্টি।
চোদ্দশো পঞ্চাশ, সাড়ে বাইশ ওয়াট ফাস্ট চার্জ শো করবে,
এটা যদি নষ্ট হয়ে যায় ছয় মাস পরে আসবেন, হৃদয় ভাই মালটা নষ্ট হয়ে গেছে, নতুন এটা রেটে রেখে দিয়ে দিবে, একবার নতুন, পুরো গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি।
মানে তার মানে তো গ্যারান্টি হয়ে গেল। আবার ডিসপ্লে থাকবে,
আপনার ছয় মাসের ভিতরে নষ্ট হলে আপনি নতুন এটা নিয়ে যাবেন।
ইউএসবি পোর্ট দুইটা, টাইপ সি, তারপরে হচ্ছে টাইপ বি থাকবে, সবই থাকবে এটাই।
হ্যাঁ জি, এটা ছয় মাসের ভিতর নষ্ট হলে নতুন এটা নিয়ে যাবে।
বিশ হাজার এমএইচ। ওকে, ভিডিও তো রেকর্ড আছে, ভিডিও ডিলিট আর হচ্ছে না।
অবশ্যই অবশ্যই ভাই, এই যে এটা আছে, এটাও যদি ছয় মাসের ভিতরে নষ্ট হয় নতুন একটা নিয়ে যাবে।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটা রাখা যাবে নয়শো নয়শো টাকা,
নয়শো টাকা, ফুল গ্যারান্টি।
ফুল গ্যারান্টি।
এরকম অন্য কোনো ব্র্যান্ড হয়তো দিবে না,
ছয় মাস নষ্ট হবে, ছয় মাস ইউজ করার পরে আমাকে দিয়ে আবার নতুন একটা নিয়ে যাবেন।
হৃদয় টেলিকমে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে এই একটা আছে লাগা ছয়শো পঞ্চাশ টাকা, এটাও গ্যারান্টি, এটা এটাও গ্যারান্টি, ঠিক আছে ভাই, এটাও ছয় মাসের গ্যারান্টি।
ওকে, ছয়শো। এটা কোন ব্র্যান্ডের? আচ্ছা আচ্ছা, এটাও গ্যারান্টি। ওকে, প্রাইস কত এটার?
এটা রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
আবার কমছে, ছয়শো পঞ্চাশ। ওকে,
তারপরে এই একটা আছে রাবা ব্র্যান্ডের, এটা রাখা যাবে সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। এই যে ডিসপ্লেতে শো করবে পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, সত্তর সবই সাতশো।
অবশ্যই অবশ্যই, জি জি জি। তারপরে অ্যাওয়ার আছে, এটা খুবই ভাইরাল একটা ইয়ে, এটা রাখা যাবে ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা, এটা আবার ছয়শো টাকা। ওকে,
এটা রাখা যাবে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
এটা আবার সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপর আমরা তেত্রিশ ওয়াটের ফার চার্জিং এর কিছু চার্জার দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা রাখা যাবে হচ্ছে কি অনলি দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। আর অনেক ভাইরা আছে অনলাইনে অর্ডার দিতে একটু দ্বিধাবোধ করেন। আমি যদি একটু দেখাই, এই যে এই মালগুলা কিন্তু স্তরে স্তরে সাজানো হয়েছে। তারপরে এই যে পাশের দোকানে এখানে কিন্তু মালগুলা রেডি হচ্ছে, সারা বাংলাদেশে কুরিয়ারে চলে যাবে।
এটা রাখা যাবে হচ্ছে কি আপনার অনলি দুইশো ষাট টাকা, তেত্রিশ ওয়াট ফার চার্জার।
তেত্রিশ ওয়াট, দুইশো ষাট টাকা।
হ্যাঁ, দুইশো ষাট টাকা।
ওকে, তারপরে কি আছে ভাইয়া?
তারপর আছে লাগা পঁয়তাল্লিশ ওয়াটের একবারে অবশ্যই কেবল চার্জ থাকবে এবং ফাস্ট চার্জিং লেখা উঠবে।
কেবল তো সাথে থাকবে, ভিতরেই আছে। আচ্ছা, ভিভো
এটা আছে পঁয়তাল্লিশ ওয়াট, পঁয়তাল্লিশ ওয়াট রাখা যাবে হচ্ছে কি আপনাদের জন্য তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা পঁয়তাল্লিশ ওয়াট।
তিনশো বিশ টাকা এগুলো। ওকে, তারপর কি আছে?
তার তারপরে দেখাবো হচ্ছে গিয়ে আপনার এই যে কে কে নাইন আছে তিনশো তিরিশ টাকা, তিরিশ টাকা ডাবল।
কে নাইন তিনশো তিরিশ ডাবল। কে এইট কত থাকবে?
কে টাকা যাবে দুইশো টাকা, দুইশো টাকা ভাই।
দুইশো টাকা,
তারপর আমরা এই যে আমাদের নিজস্ব আইকনিক ব্র্যান্ডের ষাট ঘন্টা চার্জ থাকবে জেনুইন, এবং কি ম্যাগনেট অন অফ, পাঁচটা ভয়েস সহ তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
যার যে কোনো লাগে ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে তারপরে এ একটা ইয়ার নিক ব্র্যান্ড আছে আমাদের আইকনিক ব্র্যান্ডের, এটা রাখা যাবে অনলি তিনশো টাকা, পঞ্চাশ ঘন্টা জেনুইন চার্জ থাকবে, জেনুইন চার্জ থাকবে, অবশ্যই পরীক্ষিত ভাই।
জেনুইন চার্জ থাকবে। আচ্ছা, এটা কি পরীক্ষিত, মানে দেখছেন কিনা? ওকে,
তারপরে আছে লাগে আপনার এসটিআর এর, এটা রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, বিভিন্ন ব্র্যান্ডের থাকবে।
তারপরে আমরা কিছু স্ট্যান্ড দেখাবো, এই স্ট্যান্ড গুলো রাখা যাবে হচ্ছে কি অনলি ষাট টাকা।
মোবাইল স্ট্যান্ড, এটা তো ভাঁজ করা যাবে কিনা?
হ্যাঁ ষাট টাকা অবশ্যই, এটা প্লাস্টিক।
এটা কি মেটালের? ওজন বেশি মনে হচ্ছে।
আর এটা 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 মেটাল, এটা রাখা যাবে পঁচাত্তর টাকা।
আচ্ছা, প্লাস্টিকের ভিতরে ভালো। পঁচাত্তর টাকা,
হ্যাঁ এটা এটা রাখা যাবে হচ্ছে নব্বই টাকা, নব্বই Mobile stand.
নব্বই টাকা মোবাইল স্ট্যান্ড এগুলো।
তারপরে এই একটা এনসি, ঠিক আছে, ডিসপ্লে সহ, এটা রাখা যাবে ছয়শো টাকা। তারপরে ভাই আমরা যাবো স্পিকারের ভিতরে সরাসরি চলে যাব, জেবিএল স্পিকার। যারা স্পিকার নিয়ে ব্যবসা করতে চান এটা রাখা যাবে অনলি একশো আশি টাকা, একশো আশি টাকা জেবিএল স্পিকার।
আচ্ছা, একশো আশি টাকা।
এটা সম্পূর্ণ মেটাল।
অন হয়ে গেছে কিন্তু মেটালের, অনেক স্ট্রং থাকবে।
হ্যাঁ তার হ্যাঁ অনেক স্ট্রং থাকবো ভাই।
স্পিকার তো আপনাদের কাছে আরো আছে,
এই যে স্পিকার, এগুলো কিন্তু সবই স্পিকার, জেবিএল স্পিকার।
সবই স্পিকার। একশো আশি টাকা এটা।
আর আগেই আমি প্রথমে বলছি যে ভাই আমরা পর্যাপ্ত পরিমাণ স্টক করে মাল দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে যে একটা এই যে এই একটা স্পিকার আছে দেখেন, জি লাইট, এই যে দেখেন, এটা কিন্তু আপনি চাইলে হ্যাঁ মিউজিক হবে, মোবাইল চার্জ করতে পারবে, ঘড়ির কাজও করতে পারবে, এবং লাইটিং দিবে, এবং চাইলে গানও শুনতে পারবে।
জি লাইট। আচ্ছা, মিউজিক হবে, মোবাইল চার্জ করতে পারবেন, আবার ঘড়ির কাজও হয়ে যাবে একটা দিয়ে। আচ্ছা, ওকে, চারশো টাকা এগুলো,
অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা। যার যে পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো।
সেই কয় পিস নিতে পারবে।
হ্যাঁ তারপর দেখাবো নয়শো এগারো।
ওকে, তারপরে
এই স্পিকার গুলো নতুন করে বলা কিছুই নাই, যারা ব্যবসা করেন তারা সবাই জানেন রেট গুলা, তাদের সম্পূর্ণ মুখস্থ আছে।
ওকে,
এই একটা স্পিকার পাবেন এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
অস্থির সাউন্ড কিন্তু ভাই।
ও হ্যাঁ, এটা রাখা যাবে অনলি দুইশো চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা, নয়শো এগারো মডেল।
চারশো তিরিশ টাকা এইগুলো সবই কি সেম মডেলের? মানে এখানে স্তূপ করছেন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে নয়শো এগারো, এটা হচ্ছে গিয়ে নয়শো বাইশ।
নয়শো এগারো,
আর প্রত্যেকটা মালই পর্যাপ্ত পরিমাণ আছে। যে নয়শো বাইশের স্পিকারটা আছে, এটা রাখা যাবে হচ্ছে গিয়া চারশো তিরিশ টাকা, এটা চারশো তিরিশ টাকা ভাই।
এটা আবার চারশো তিরিশ টাকা। একটু প্রেস করেন তো, সবগুলো তো অস্থির সাউন্ড ভাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে চারশো তিরিশ টাকা।
ওকে, চারশো তিরিশ টাকা।
তারপর তারপরে যে তিন ইঞ্চি স্পিকার আছে, এটা রাখা যাবে তিন দুইশো আশি টাকা।
সাউন্ড স্পিকার পর্যাপ্ত কোয়ান্টিটি আছে।
Q zero seven lighting সহ দুইশো টাকা, লাইটিং ছাড়া হচ্ছে একশো আশি টাকা, একশো আশি টাকা।
Q zero seven একশো আশি টাকা। টানলে অনেক বড় হয়, মোবাইল স্ট্যান্ড বা ভিডিও বানানোর জন্য এগুলো খুব কার্যকরী। ভাই এই যে এইখানে পলিতে এইগুলা কি রাখছেন?
তারপর ভাই এগুলো সব আর হান্ড্রেড ইয়ারফোন, এই যে এটা যেটা বলছি পঁয়ষট্টি টাকা রেট, এটা পর্যাপ্ত পরিমাণ আছে, যার যে পিস লাগে আমরা ইনশাল্লাহ দিতে পারবো
হ্যাঁ হ্যাঁ। আর যদি যদি কেউ আপনার বক্স ছাড়া নিতে চায় রেট তো কমবে।
ভাই। রেট কমবে না ভাই, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের, যেহেতু বক্স আমাদের আগেই বানানো আছে, ওই যে উপরে দেখেন China box, China box, যার যে পিস লাগে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, China box.
তারপরে এই যে এই একটা মাল আছে দেখেন, পর্যাপ্ত পরিমাণ স্টক আছে, আপনার অনলি দুইশো ষাট টাকা করে ভাই, দুইশো ষাট টাকা করে ওয়ান প্লাস, জয়রুম, সব ধরনের ব্র্যান্ড ভেরিয়েন্ট আছে।
ওকে, তারপরে দুইশো ষাট টাকা। এটা ইয়ারবাডস এয়ারপডস দুইশো ষাট টাকায় হয় আপনাদের কাছে।
হ্যাঁ, দুইশো ষাট টাকায় পাঁচটা মডেল আছে।
ওকে,
তারপরে এই যে এএনসি কালো মাল আছে তিনশো নব্বই টাকায়।
তিনশো নব্বই টাকা
তারপরে এই যে এএনসি সাদা মাল আছে, এদিকটা দেখেন অনলি তিনশো পঞ্চাশ টাকা করে।
সাদা। আচ্ছা
ইনশাল্লাহ যার যে কপি লাগে আমাদেরকে খুব দ্রুত অর্ডার দিয়ে দেবে।
ভাই, এ তো অন্য জায়গায় মনে হয় আরেকটু বেশি রেটে বিক্রি হয়,
আমি বলতে পারতেছি না ভাই, কিন্তু আমি সর্বোচ্চ যাচাই বাছাই করে আমার কাছ থেকে যদি ভালো লাগে তাহলে মাল নিবে।
কাস্টমার ভাইরা যাচাই বাছাই করবে। এটা পপ আপ শো করবে কোনটায়?
দুটোটাতে, এটাতে প্লাস এটাতেও, দুটোটাতে
মানে তিনশো পঞ্চাশ টাকা ইয়ারবাডসে পপ আপ শো করবে।
অবশ্যই ভাইয়া।
ওকে
এই যে যে আর যে কোনো লাগে দিতে পারবো ভাই। হ্যাঁ, এবারে যে আইকনিকের যে মালগুলোর কথা বলছিলাম দেখেন ভাই, উপরে মাল আছে, আর এগুলো কিন্তু সবই আইকনিকের প্রোডাক্ট, সবই নিকব্যান্ড।
ওকে, আচ্ছা, আইকনিকের সবই
তারপরে এই যে টিডব্লিউএস, টিডব্লিউএস আছে হচ্ছে দুইশো তিরিশ টাকা, এগুলো দুইশো তিরিশ টাকা, এবং কি ডিসপ্লে শো করবে ভাই।
দুইশো তিরিশ টাকা। এগুলো আবার ডিসপ্লে শো করবে।
তারপরে এই যে ইয়ারফোন গুলো আছে নিতে পারবেন, এই যে পাঁচশো একাশি ইয়ারফোন, এগুলো আমরা ভিডিওতে সর্বোচ্চ কম ধরার চেষ্টা করবো।
ওইগুলো কেমন থাকবে প্রাইস?
এবং কি হ্যাঁ হ্যাঁ তারপর আপনার এই যে একটা ইয়ারফোন আছে, এটা পাঁচটা কালার হবে অনলি পঁয়তাল্লিশ টাকায়।
সর্বোচ্চ কম থাকবে। ওকে, আচ্ছা, পাশাপাশি দুইটা দোকান, হৃদয় টেলিকম এবং হৃদয় টেলিকম। এইখানে ভাই আপনাদের কাছে কি কি আছে?
ভাই আমরা প্রথমে দেখাবো হচ্ছে কি এই একটা কাভার, একবার নতুন ডিজাইনের, এটা তিনটা কালার হয়। হ্যাঁ, এটা রেট হচ্ছে কি অনলি সাতান্ন টাকায়, সাতান্ন টাকায়, দুইশো থেকে আড়াইশো টাকা ভাই।
আচ্ছা, তিনটা কালার, সাতান্ন টাকা। এটা খুচরা বিক্রি কেমন হবে? তো রাবার একেবারে সব, কি বলেন?
এটা একবার নতুন কাভার, আমি দেখাই দিই ভাই খুলে।
সাতান্ন টাকায় কিনে দুইশো আড়াইশো টাকা
হ্যাঁ অবশ্যই ভাই, দেখেন এগুলো নতুন একবার লেটেস্ট কাভার, এগুলো কারো কাছে পাবেন না, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
লেটেস্ট আবার
এবং স্যামসাং, ভিভো, রিয়েলমি, টেকনো, ইনফিনিক্সের যে কটা নতুন মডেল আছে সব কটা মডেলই আছে।
সব ধরনেরই থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এবারে সুপার এক গ্লাস আছে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা,
মানে একটা গ্লাস চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা।
একটা গ্লাস চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, এবং ওয়াই খুচরো আশি, আপনার একশো থেকে একশো বিশ টাকা এটা আশি।
বিক্রি কত খুচরা ভাইয়া এইগুলা? আশি টাকাও বিক্রি হয় না, তারও বেশি।
হ্যাঁ হ্যাঁ তারপরে দেখা যাচ্ছে লেডিস একটা লেডিস একটা কাভার অনলি আজকের জন্য তিপ্পান্ন টাকায়,
আচ্ছা, আর কি কি গ্লাস আছে? আচ্ছা, লেডি শুধু তিপ্পান্ন টাকা,
তিপ্পান্ন টাকা। হালকা কিছু মাল স্টক আছে তিন চার হাজারের মতো, যারা আগে আগে দিবেন অর্ডার তাদেরকে দিতে পারবো।
মানে তিন চার হাজার আপনার কাছে হালকা মনে হচ্ছে,
হ্যাঁ তিন চার ভাই আমার মাল নামে বিশ, একবারে মাল নামলে বিশ থেকে তিরিশ হাজার মাল নামে কোয়ান্টিটি,
এরকম কোয়ান্টিটি হয়। আচ্ছা আচ্ছা, একটা আইটেমেরই কি বলেন?
একটা আইটেমে তিরিশ থেকে চল্লিশ হাজার মাল নামে ভাই।
ওকে, তারপরে কি দেখবো ভাইয়া?
তারপরে একটা কাভার দেখাবো অনলি সাতান্ন টাকায়।
মানে দেড়শো দুইশো আড়াইশো তিনশো টাকা যে কাভারগুলো সেল হয়, মানে এই ধরনের আইটেমই খুচরা।
সব আইটেম আছে ভাই, আইটেমের কোনো শেষ নাই। তারপরে যে গ্লাস ক্লিনার আছে দেখেন, আমি গ্লাস ক্লিনারও দেখাবো অনলি একশো টাকা করে।
গ্লাস ক্লিনার, ওকে,
হ্যাঁ একশো টাকা। আর এই যে ইয়ারবাড যারা যারা আমাদের কাছ থেকে নিতে চান, দেখেন আমার ওই দোকানে যে পরিমাণ মাল আছে এই দোকানে কিন্তু মাল আছে হিউজ পরিমাণ, অনলি দুইশো ষাট।
এই দোকানেও আছে।
যাদের মেশিন আছে তারা আমাদের কাছ থেকে এটা একবারে অরিজিনাল কোয়ালিটি মাল নিতে পারেন অনলি তিরিশ টাকায়,
শুধু তিরিশ টাকা, এটা তো একশো টাকা বিক্রি করবে
অনলি তিরিশ টাকায়। এটা ভাই আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি করতে পারবে, যেহেতু মেশিনে কাইটা লাগাবে, খুচরা মূল্য।
মেশিনে। এটা স্থান ভেদে প্রাইস কম বেশি হয়।
আর এটা হচ্ছে কি আমাদের কাছে দুই হাজারের উপরে ভাই পিকচার আছে, পিকচার আছে, এক একটা এক এক রকম হবে, কারোর সাথে কারো মিল থাকবে না।
দুই হাজার উপরে এক একটা এক এক রকম হবে, কারোর সাথে কারো মিল থাকবে না।
পর্যাপ্ত পরিমাণ আছে তিরিশ টাকা করে।
তিরিশ টাকা।
হ্যাঁ তার সাদা গ্লাস, সাদা গ্লাস অনলি দশ টাকায়,
আচ্ছা, তারপরে সাদা, সাদা গ্লাস দশ টাকা, মানে আমি যেটা ধরছি এটাই দশ টাকা।
দশ টাকায়, এটাই দশ টাকা ভাই।
ও
এটা খুচরা মূল্য আশি থেকে নব্বই টাকা, নব্বই টাকা আর কি লাভ আর লাভ।
আশি থেকে নব্বই টাকা, আর দশ টাকা বলছে। আচ্ছা
আর যারা দশ হাজার টাকার মাল আমাকে অর্ডার দিবেন, এক বক্স গ্লাস বিনামূল্যে আমি দিব একবারে ভাই।
বলে দিলেন,
এই যে মাল আছে ইনশাল্লাহ দিয়ে দিব ভাই।
আর এটা তো দশ টাকা বলেই দিছেন।
এটা দশ টাকা রেট বলে দিলাম, কিন্তু আমার কাছে যে মডেলগুলো আছে ওই মডেলগুলো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, ভিন্ন ভিন্ন মডেল তো থাকবে।
হ্যাঁ ভিন্ন ভিন্ন মডেল থাকবে।
ওকে,
তারপরে যে গ্লাস মোচার উইস আছে পঞ্চাশ পয়সা করে, হ্যাঁ পঞ্চাশ পয়সা করে।
পঞ্চাশ পয়সা করে এইগুলা। হ্যাঁ,
হ্যাঁ আর ভাই গ্লাসের কাভারে যারা বিজনেস করতে চান, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে যদি দেখেন, আমি কিন্তু সারি সারি মাল মিলে রাখছি, এগুলো কাস্টমারের মাল।
আচ্ছা, সারি সারি সবই।
এই যে গ্লাসগুলো এক কাস্টমারের, প্লাস হচ্ছে কি এগুলো এক কাস্টমারের, এই যে কাভারগুলো এক কাস্টমারের, ঠিক আছে ভাই।
আচ্ছা, মিলা মিলাই রাখছেন। আচ্ছা আচ্ছা
তো ইনশাল্লাহ যারা আমাদের সাথে বিজনেস করতে চান আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা সর্বোচ্চ যতটুকু চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য এবং কি প্রত্যেকটা মালের রেট এবং কি স্যাম্পল দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে খুচরার জন্য কেউ নক দিবে না, এখানে খুচরা হয় না।
ভাই খুচরার জন্য
এটা হচ্ছে সর্ববৃহৎ পাইকারি মার্কেট, মোবাইল এবং ইলেকট্রিক ইলেকট্রনিক্স এর এটা দিয়ে।
ভাই খুচরার জন্য কেউ নক করবেন না। আর হচ্ছে গিয়া যারা ভিডিও দেখবেন এবং কি অর্ডার দিবেন, অবশ্যই আমাকে এক হাজার টাকা ডিপোজিট হিসাবে দিতে হবে।
আচ্ছা,
আর যদি আপনার এক হাজার টাকা ডিপোজিট হিসাবে না দিতে চান তাহলে আমাকে অর্ডার দেওয়ার কোনো দরকার নেই, অবশ্যই এক হাজার টাকা ডিপোজিট দিতে হবে।
কোনো দরকার নাই। ভিডিও কলে দেখলে তো ভাই বোঝাই যাচ্ছে দোকান আছে কিনা।
ভাই ভিডিও কলে আমার দোকান দেখে আপনি দরকার বলে অর্ডার দিবেন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, এই দেখেন পাশাপাশি কিন্তু দুইটা দোকান, এই একটা এই একটা। তো প্রিয় দর্শক, সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং পরবর্তীতে কি ধরনের ভিডিও চাচ্ছেন এটা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।